আবার আজকাল দিনে ডিজিটাল যুগ, মা দিবস বাবা দিবস নামে দুটো দিবসও আছে, আছে না? মা দিবস আসলে দেখা যায় ফেসবুকে স্ট্যাটাস আর স্ট্যাটাস, মাকে ভালোবাসছে, বাবাকে ভালোবাসছে, কিন্তু কখনো যেই ছেলে বড় বড় স্ট্যাটাস দিচ্ছে ফেসবুকে, সে কখনো মাকে সরাসরি গিয়ে বলেনি, মা আমি তোমায় ভালোবাসি। তাই দেখুন, ভালোবাসা এখন ডিজিটাল হয়ে গিয়েছে, কিন্তু মায়ের ভালোবাসা বাবার ভালোবাসা কখনো ডিজিটাল থাকে মা, বলুন তো? না। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে মাকে প্রসব যন্ত্রণা কিন্তু সহ্য করতে হবে। কই এমন কোন ডিজিটাল যন্ত্র তো তৈরি হয়নি যে মায়ের কষ্টটা দূর করে দিবে, আছে? নেই। কিন্তু সে কুলাঙ্গার সন্তানগুলো মায়ের মমতা আজ আর বুঝে না, তাই ভগবানের কাছ থেকে কৃপা পায় না, ভালোবাসা পায় না। দেখুন না, যে সকল মেয়ে আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে নিজের বাবা মাকে ছেড়ে এখানে চলে এসেছেন, একটা সংসারের মধ্যে যতদিন বাবা থাকবে, যতদিন মা থাকবে, ততদিন দেখবেন মেয়ে বাপের বাড়ি যাওয়ার জন্য মনটা ছটপট করে থাকবে। কারণ মেয়ে যত দুঃখ থাকুক, যত কষ্টে থাকুক, যত যন্ত্রণায় থাকুক, মেয়ের সে দুঃখ, মেয়ের সে কষ্টকে একমাত্র বোঝার জন্য কে থাকে? মা থাকে, বাবা থাকে। তাই মেয়ে সবসময় ছুটে যায় মায়ের কাছে দুঃখের কথাগুলো বলার জন্য, কারণ ছেলে মেয়ের দুঃখ বাবা মা ছাড়া আর কেউ বুঝে না। যেদিন মা চলে যাবে, যেদিন বাবা চলে যাবে, তো দেখুন মায়ের মমতা কেমন হয়। সন্তান যতই যন্ত্রণা দিক, যতই কষ্ট দিক, যতই দুঃখ দিক, মা কখনো তার সন্তানকে দূরে ঠেলে দেবে না। মা কখনো তার সন্তানকে কি আঁচল থেকে দূরে ঠেলে দেবে না। সন্তান যতই মাকে আঘাত করুক, মাকে লালন পালন না করুক, মাকে তুচ্ছ তাচ্ছিল্য করুক, মাকে সেবা না করুক, তবুও মা দেখবেন সন্তানকে বুকের মধ্যে আগলে রাখবে, ভগবানের কাছে সন্তানের জন্য প্রার্থনা করবে, আমার ছেলেকে তুমি ভালো রেখো। আর আজকে সেই কুলাঙ্গার কতগুলো সন্তান কি করছে দেখুন, বাবা মাকে লালন পালন করছে না। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে সন্তানকে পৃথিবীর আলো দেখিয়েছে, সেই সন্তানই সেই মাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, লালন পালন করছে না। যেই মা প্রসব যন্ত্রণা সহ্য করে সন্তানকে এ পৃথিবীর আলোটা দেখিয়েছেন। সন্তান তার স্ত্রীর সাথে বড় বড় এয়ার কন্ডিশন রুমে বসবাস করছেন, কিন্তু মাকে রেখেছে কোথায়? ছোট্ট কুড়ে ঘরে। হবে? হবে না।